Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 23শে জানুয়ারি, বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর 2টোর মতন। স্নান টান হয়ে গিয়েছে। আর আজকে আমাদের যে বাইরের যে গ্রিলগুলো ছিল ওগুলোও লাগিয়ে দিয়েছে। অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা এখনও হয়নি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ওটা। আর গেটটা তো তোমরা আগের দিনের ব্লগটায় দেখেইছো যে ওটা লাগিয়ে দিয়েছে, ওটা এখন খোলা যাবে না কয়েকদিন। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই যে দেখো, এই দুই পাশে গ্রিলগুলো কিন্তু লাগানো হয়ে গিয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে, আর এই দুটো রয়েছে, এই দুটো যে এখানে লাগাবে, আর ওখানেও একটা গেট হবে, ওই গেটটা পরে লাগাবে, যেহেতু এটা খোলা যাবে না সেজন্য ওটা হচ্ছে কয়েকদিন পরে লাগানো হবে। এটা 3-4 দিনের মতন বন্ধ থাকবে এখন, তারপরে ওটা লাগাবে। তো এই দুটো বাকি আছে, এই দুটো করবে আজকে। ব্যাস, এই দেখো ডিজাইনটা। কালার করলে আরও বেশি ভালো লাগবে দেখতে যখন কালার হয়ে যাবে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আজকে দেখো দুপুরের মেনুতে শাশুড়ি মা এখানে রান্না করছিল কাতলা মাছের ঝোল, আর এটার মধ্যে না পেঁয়াজ কলি দিয়েছিল, তো পেঁয়াজ কলি দিয়ে কাতলা মাছের ঝোল, আর এদিকে চাটনি, তার সাথে নিরামিষ রান্নাবান্নাও ছিল। তো চলো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা স্কিপ করো না। তো এই ভিডিওটা হচ্ছে শনিবার দিনের, মানে এটা হচ্ছে 25শে জানুয়ারি শনিবার দিনের ব্লগ। তো আজকে দেখো আমাদের কিন্তু এদিকে গ্রিলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, সবগুলো গ্রিল গেট লাগানো কমপ্লিট। আর আজকে হচ্ছে আমাদের এখানে হচ্ছে প্যান্ডেল হবে, সেটার জন্যই কিন্তু এখানে দেখো বাঁশ টাশ গাড়বে, because আমাদের বাড়িতে রয়েছে কালী পুজো, মানে বাৎসরিক যে কালী পুজো হয় সেটাই। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো, আগের বছর হয়নি, সেটাও তোমাদেরকে বলেছিলাম। হয়েছে, পুজো হয়েছে, মানে ঘট পুজো হয়েছে আর কি। তো ওরকম বড় করে কিন্তু পুজো হয়নি, মানে যে প্রত্যেক বছর যেরকমভাবে হয় সেরকমভাবে হয়নি। আর এই কয়েকদিন আমি এতটাই ব্যস্ত যে সেরকমভাবে কোনো ব্লগও বানানো হচ্ছে না। তো যাই হোক, অল্প অল্প করে ভিডিওগুলো করে রেখেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি।
তো চলো এগুলো করে নিক। আর এদিকে দেখো বাচ্চাগুলো, কুকুরের বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো তোমরা দেখো পুরো ব্লগটা, ভালো লাগবে। তো এটা হচ্ছে 26শে জানুয়ারি রবিবার দিনের ব্লগ। রবিবার দিন সকালবেলা দেখো সুরজিৎ সকাল সকাল কিন্তু সবজি বাজার করে এনেছে। এগুলো হচ্ছে পুজোর সব সবজি বাজার, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু কুল বড়ই রয়েছে, এটা ফলের মধ্যে রয়েছে। আর ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো, আলু, তারপর ফুলকপি, বাঁধাকপি, কোয়াশ, গাজর, বিনস, বেগুন, যা যা হয় সব কিছু কিন্তু সবজি বাজার ও করে এনেছে। তো এখানে দেখো ফার্স্টে ক্যাপসিকামগুলো বের করে নিচ্ছে, আর কিন্তু মটরশুঁটিও এনেছে, আর সব কিছু এনেছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর পুজোর দিনের ব্লগগুলোও তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমি সেকেন্ড টাইম পুজোতে থাকছি বাড়িতে, তবে এটা কিন্তু আমার ফার্স্ট বাড়ি, কারণ আগের বছর তো ওরকমভাবে পুজোটা হয়নি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো এবছরে পুজোটা তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব, মায়ের মূর্তি থেকে সব কিছু এভরিথিং তোমরা দেখতে পারবে। পুরো ব্লগগুলো ফলো করো, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো সব সবজি ঢেলে নিল, লঙ্কা, আলু, তারপর গাজর, টমেটো, বাঁধাকপি। বাঁধাকপি অ্যাকচুয়ালি আরও এনেছে, মানে এক বস্তা ভরে বাঁধাকপি এনেছে। তো এছাড়াও আরও কিন্তু অনেকগুলো ব্যাগ আছে, ও একটা একটা করে আনছিল, তো একটা একটা করে এনে ঢেলে রাখছিল। এ দেখো মিষ্টি কুমড়ো, তারপর এখানেও আরও কিছু মটরশুঁটি রয়েছে, তারপর বেগুন রয়েছে, আরও অনেক সবজি রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এরপরে আরও একটা ব্যাগের মধ্যে টোটাল ভর্তি ফুলকপি আছে, বাঁধাকপি আছে সবজির জন্য এগুলো। আরও কী কী সব কিছু হয়, ভোগের খিচুড়ি টিচুড়ি, মানে যা যা হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে, আর এই যে দেখতে পাচ্ছ ওভেনটা, এটাও কিন্তু পুজোর জন্যই নতুন এনেছে। আর এই দেখো আরও একটা সবজির ব্যাগ নিয়ে চলে এসেছে, এর মধ্যে রয়েছে বিনস, দেখতেই পাচ্ছ বিনসগুলো ঢেলে নিচ্ছে। আরও এর মধ্যে ক্যাপসিকাম রয়েছে, আদা রয়েছে, সব কিছুই রয়েছে। আরও কিন্তু ব্যাগ রয়েছে, ঠিক আছে। প্রচুর সবজি বাজার করে নিয়ে এসেছে ও সকাল সকাল গিয়ে। আর কালকেই যেহেতু পুজো, তো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবো। কয়েকদিন ভিডিও ঠিক মতন দিতে পারছিলাম না, তো যাই হোক এখন থেকে তোমরা রেগুলার ব্লগগুলো পেয়ে যাবে। আর এই দেখো এটার মধ্যে এনেছে ফুলকপি, টোটাল বস্তা ভর্তি ফুলকপি। আর এটার মধ্যে ছিল কুয়াশ, এই যে কুয়াশগুলো বের করে নিল। আরও কিছু সবজি এখান থেকে কিনবে, যেরকম ধরো পেঁপে, তারপর হচ্ছে আরও অনেক জিনিস কিনেওছে, যেরকম হচ্ছে মোচা, এগুলোও কিনেছে। এই যে এখানে রয়েছে ফুলকপি, তারপরে দেখো এখান থেকে মোচাও কিনেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে মোচাও কিনেছে। মোচা মানে সবজির মধ্যে তো সব কিছুই দিতে হবে, আর সব কিছু দিলেই কিন্তু সবজিটা ভালো হয়, মানে যেটা হচ্ছে ঘাটি সবজিটা আর কি, ঘাটি খিচুড়ির সাথে ঘাটি সবজি। আর কি কি সব কিছু রয়েছে, সব দেখাবো। আর এখানে রয়েছে বাঁধাকপি, এটার মধ্যে মোটামুটি প্রায় 40 কেজির মতন বাঁধাকপি রয়েছে। আর চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর আজকে দেখো আমাদের এখানে এসেছে মানে পিসিরা, তোমরা হয়তো পিসিদেরকে চেনোই, তো তার সাথে কিন্তু আরও কাকিমণি, জেঠিমণি সবাই এসেছে ওরা, ঠিক আছে। ওরা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে এসেছিলো, তারপর আমাদের বাড়িতে এসে ঢুকে একটু বসেছিল, গল্প সল্প করলো। তো তারপর এখন চলে যাবে, ওরা এখন যাবে শিলিগুড়ি শিব মন্দির। আর পিসিরা এসেছে, খুবই ভালো লাগলো। তোমরা তো পিসিদেরকে ব্লগে দেখেইছো, এই যে দুই পিসি, বড় পিসি ছোটো পিসি, আর তার সাথে কিন্তু ঠাম্মাও এসেছে। ওরা কিন্তু হাই করে দিচ্ছে, দেখতেই পেলে। তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের কিন্তু এখন প্যান্ডেলও হয়ে গিয়েছে, সন্ধ্যাবেলার ভিডিও এটা, রবিবার দিনের। প্যান্ডেলও কিন্তু কমপ্লিট, কালকে যেহেতু পুজো। আর পিসিরা এখন হচ্ছে চলে যাচ্ছে, ওরা ওই 1 ঘন্টার মতন ছিল, তাও না 1 ঘন্টাও ছিল না অ্যাকচুয়ালি, সরি আধা ঘন্টার মতন ছিল হয়তো। এখন ওরা চলে যাচ্ছে শিব মন্দির। তো ভালো লাগলো ওরা এসেছে আর কি। তো চলো এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরোটা।
এই দেখো বন্ধুরা, এখানে হবে আমাদের কালকে পুজো। আর আজকে সব দেখো প্যান্ডেল ট্যান্ডেল করা কমপ্লিট হয়ে গিয়েছে, তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানে হবে ওই খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এই হচ্ছে আমাদের বাড়ি, তোমরা তো জানোই। আর এটা বানানো হয়েছে নতুন ঠাকুরের জন্য, ঠাকুরের আর কি বেদি নাকি কি বলে, মানে ঠাকুরকে এখানে বসানো হবে। তো এটাই, এই যে।
তো আজকে ডিনারের জন্য বানাবো ক্যাপসি পনির। এখানে দেখো পনিরটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমি মশলার পেস্টটাও করে নিব। এদিকে তেলটাও বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এখানে হচ্ছে পনিরটাকে ভালো করে ফ্রাই করে নিব। তো এতক্ষণ তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আজকে ঠিক 1 বছর কয়েকদিন পর আজকে পাপা বাড়িতে আসবে, ঠিক আছে। কালকে পুজো, সেই কারণেই পাপা আজকে বাড়িতে আসবে। তো যার কারণে একটু রান্নাবান্না করছি। তো দেখতেই পাচ্ছ ক্যাপসিকামটাকে ভালো করে ফ্রাই করে নিলাম কথা বলতে বলতে। আর এই যে মশলার পেস্টটাও করে নিয়েছিলাম। তো এখন মশলার পেস্টটা পুরোটা এটার মধ্যে দিয়ে দিব। আর তোমাদেরকে আমি একদিন রেসিপিও দেখিয়েছি। আর এখানে হচ্ছে গরম গরম ভাত, তার সাথে ক্যাপসি পনির, ঠিক আছে। তো বেশ ভালোই লাগে কিন্তু পনিরটা খেতে। আর দুপুরবেলা বানিয়েছিলাম এখানে দেখো ভেজ ডাল, হ্যাঁ, আর তার সাথে ছিল বেগুন ভাজা, আর এদিকে ছিল হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা ঘন্ট টাইপের, হ্যাঁ, চাল দিয়ে। এটা একটা অন্যরকম রেসিপি, এটা আমার শাশুড়ি মাই করেছে। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু পনিরটা সুন্দর করে হয়ে গিয়েছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, রান্না টান্না করে নিলাম, মানে পনিরটা করলাম, ক্যাপসি পনির। আর আজকে তোমাদেরকে বললাম যে পাপা আসবে, ঠিক আছে। এতক্ষণ হয়তো নিচে চলেও এসেছে, বাট আমি হচ্ছে এখন রেডি হব, আমি আর সুরজিৎ, because আমরা যাব একটা রিসেপশন পার্টিতে, সুরজিতের বন্ধুর রিসেপশন। ভেবেছিলাম প্রথমে যাব না, যেহেতু আমাদের কালী পুজো আর আমরা নিরামিষ খাচ্ছি। আমরা রেডি হয়ে নিচ থেকে মানে বাড়ির থেকে আজকে প্রথমবার এরকম হবে বিয়ে বাড়িতে যাওয়ার আগে, তাই না বলো, যে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বিয়ে বাড়িতে যাবো। Because যেহেতু কালী পুজো আর আমরা শনিবার থেকেই নিরামিষ খাচ্ছি, শনিবার, আজকে রবিবার, কালকেও তো নিরামিষই থাকবে কারণ কালকে উপোস করবো আমরা সবাই। তো যাই হোক, বিয়ে বাড়িটা যাচ্ছি এই কারণে, যেহেতু ওর বন্ধুর বিয়ে সেই কারণে অ্যাটেন্ড করতেই যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম আমি যে যাবো না, তারপরে ও বললো যে না চলো চলো ঠিক আছে, তার জন্য ভাবলাম যে ঘুরেই আসি একটু। তো আজকে আর শাড়ি ঠাড়ি পরবো না, একটা ড্রেস পরবো। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর নিচের ঘরে গিয়ে দেখাচ্ছি পাপা এসেছে এতক্ষণে, তো পাপাকেও দেখাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গিয়েছি। আর এই হচ্ছে সেই ড্রেসটা যেটা পরে আমার আফসোস ছিল যে আমি ফটোশ্যুট করতে পারিনি, তোমরা হয়তো দেখেইছো, তাও আর একবার দেখাচ্ছি। আর ঘরের অবস্থা একদমই তাকিও না, কারণ একদম মেসি হয়ে আছে, because আজকে তাড়াহুড়োর মধ্যেই সব কিছু হচ্ছে। আবার রেডিও হলাম তাড়াতাড়ি করে, তো দাঁড়াও দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ড্রেস, এই যে। তো চলো এখন একটু নিচে যাই, অল্প কিছু খাবো আর কি। এখন নিচে যাই, চলো একটু একটু হালকা কিছু খাবো, খেয়ে তারপর হচ্ছে আমরা বিয়ে বাড়িতে যাব। তোমাদেরকে তো আগেই বললাম সবটা, তো চলো যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এখন আমরা যাচ্ছি। তো চলো ভেতরে যাচ্ছি বিয়ে বাড়ির। আর আজকে মানে আমরা কিন্তু অনেকটাই দেরি করে এসেছি, অন্যান্য টাইমে কিন্তু এতটা দেরি করে আমরা বিয়ে বাড়িতে যাই না। এখন প্রায় 10টা 15-20-র মতন বাজে, তো বিয়ে বাড়ি একটু দেরি করেই যাচ্ছি। চলো ফার্স্টে গিয়ে তোমাদেরকে আজকের বর আর কনেকে দেখাচ্ছি। এই যে, এই হচ্ছে রিসেপশন ব্রাইড আর রিসেপশন গ্রুম। তো দুজনকেই দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও তো ওদের সাথে একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে আমার বরমশাই, ওকেও একটু দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার বরমশাইয়ের সব বন্ধুগণ। তো সবাই মিলে আমরা গল্প টল্প করছিলাম। তো চলো তারপর হচ্ছে দেখো ওরাও সবাই এসেছে, তো সবাই আমরা কিন্তু ভীষণ মজা করছিলাম। তো একটু নাচানাচি চলছিল, অনেকক্ষণ আমরা নাচানাচি করেছি। আর এই দেখো কিছু তো দিতে পারছি না because copyright হয়ে যাবে গান দেওয়াতে। তো আমরা সবাই মিলে কিন্তু এখানে ভীষণ মজা করেছি আর ভীষণ নাচানাচিও করেছি। এই হচ্ছে তার ভিডিওটা, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এই দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি কিন্তু পুরো আমরা এনজয় করলাম, ঠিক আছে। তো আমাদেরকে কিন্তু ওই মিষ্টির প্যাকেট দিয়েছিল, তো ওটা তো নিরামিষই, আমি যদিও খাইনি, ও খেয়েছিল। তো যাই হোক, আমি আমারটা নিয়ে চলে এসেছি। আর কালকে তো আমাদের কালী পুজো, কালকের থেকে তো তোমরা দেখতেই পারবে পুরো ব্লগগুলো, একটু ফলো করো। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আমরা এখন বাড়িতে চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। দেখা হবে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। তো চলো আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর শেয়ার করে দিও বেশি বেশি করে। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, tata.